আসসালামু আলাইকুম। আকাশে বাতাসে একটা কিন্তু গুঞ্জন চলছে, বৃষ্টি হচ্ছে যদিও, তারপরে বৃষ্টির ভেতরে আকাশে বাতাসে একটা করে গুঞ্জন, মাঝে মাঝে তো বাংলাদেশ তো ভাই গুঞ্জনের অভাব নাই। mustafiz নাকি আইএল টি টোয়েন্টিতে খেলতে যাচ্ছে, এটা নিয়ে একটা গুঞ্জন বর্তমানে কিন্তু চলছে। তো সেটা নিয়ে আমি একটু আলোচনা করি, সামান্য একটু। সেটা হচ্ছে যে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনকে নিয়ে কথা বলবো, রিশাদ কোন টিমে যাবে। তো মুস্তাফিজের বিষয়টা এখনো গুঞ্জন পর্যন্তই আছে। সত্যিকার অর্থে দুবাইয়ের টিম যেহেতু আইএল টি টোয়েন্টির, যেহেতু আপনার হচ্ছে দিল্লির টিম, অর্থাৎ আইপিএল এ দিল্লি ক্যাপিটালে যেহেতু খেলেছে mustafiz, তারই ধারাবাহিকতার ভালো করছিল দিল্লিতে, তারই পরিপ্রেক্ষিতে একটা কথা চলছে বিভিন্ন পেজে বিভিন্ন ইতে কথা চলছে যে আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলার সম্ভাবনা মুস্তাফিজের আছে। যেহেতু এখন শ্রীলঙ্কা সফরে আছে mustafiz, সো সেদিক থেকে ওখানে যেহেতু সিরিজ আছে, ওয়ান ডে আছে, টি টোয়েন্টি আছে, তার পরবর্তীতে এটা দেখা যাবে। আইএল টি টোয়েন্টি যেহেতু এখনো দেরি আছে, তবে একবারে যে ফেলে দেওয়া যাবে বা সম্ভাবনা কম এরকম না, সম্ভাবনাও আছে, আশা করা যায় যে এরকম দল পাইতে পারে। কারণ আইএল টি টোয়েন্টি যেখানে হবে সেই মাঠগুলো অনেক স্লো, বা মুস্তাফিজের বলগুলো খুব কাটার, তো ওগুলোতে কাজ করবে অনেক, সে তুলনায় দলে চান্স পাইতে পারে। আসলে এটা এখনো মানে শিওর না, হান্ড্রেড পার্সেন্ট ওরকম না, যার জন্য ওইটা নিয়ে আমি এখন আর আলোচনা করতে চাচ্ছি না, তবে সুযোগ আছে সামনে। সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে যেটা, রিশাদ কোন টিমে খেলবে, হোবার্ট হারিকেন নাকি রংপুর রাইডার্স? রংপুর রাইডার্স যেহেতু বাংলাদেশি ক্লাব, বাংলাদেশ থেকে খেলতে যাচ্ছে, সো রিশাদ হোসেনও বাংলাদেশি ছেলে, তো সেদিক থেকে অবশ্যই দেশের একটা ক্লাব, এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি যে গ্লোবাল সুপার লিগ খেলতে যাচ্ছে এবং তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়নও, অবশ্যই বাংলাদেশি একটা ছেলে, বাংলাদেশির ছেলে হিসেবে তাকে নেবে বা তাকে চাইবে রংপুর, এটা কিন্তু কমন একটা বিষয়। কিন্তু এখানে প্যাচটা লাগছে যে জায়গা, যে Rishad Hossain চাচ্ছে সে হোবার্টে খেলার জন্য। এখন দুই পক্ষ থেকে যে জিনিসটা ছেড়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনার তার কোন টিমে সে খেলবে সে দায়িত্বটা কিন্তু রিশাদের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, যে তার ইচ্ছা বা তোমার ইচ্ছা যে তুমি কোন টিমে খেলবে। বিশাল একটা বিপদের মধ্যে কিন্তু বর্তমানে কিন্তু Rishad Hossain আছে, কারণ তুমি কোন টিমে খেলবে, বাংলাদেশ নাকি হোবার্ট। তবে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি রংপুরে যে যেহেতু শামসি আছে লেগ স্পিনার, তারবিজ শামসিকে সে নিয়েছে সাউথ আফ্রিকার, সেদিক থেকে রিশাদকে ছেড়ে দিলেও দেওয়া যেতে পারে। সে যদি হোবার্টে খেলার ইচ্ছা প্রকাশ করে থাকে, তার ইচ্ছাটাও প্রকাশ হলো, এবং আগের বার কিন্তু হোবার্ট হারিকেনে খেলার তার শখ ছিল, যাইতে পারে নাই, তাকে কিনেছিল আশা করে। সেদিক থেকে গ্লোবাল সুপার লিগে যদি সেই আশাটা পূরণ হয়, গ্লোবাল সুপার লিগে যদি হোবার্টের সেই আশাটা পূরণ হয়, তো মোটামুটি একটা আমি মনে করি ব্যক্তিগত দিক থেকে যে রিশাদকে হোবার্টে ছেড়ে দেওয়াটাই ভালো। যেহেতু রংপুর রাইডার্সে লেগ স্পিনার আছে, বিকল্প তাদের কাছে হাতে অবশ্য রিশাদকে না নিলেও চলছে মোটামুটি, আমি মনে করি এটুকুই। তবে আমার জন্য আমি মনে করি যে রিশাদকে যেন ফাঁকা না রাখা হয়, রিশাদ যেন খেলতে পারে গ্লোবাল সুপার লিগে।
এই আশাটা, এই কামনাটা আমি সবসময়ের জন্যই করবো। কারণ রিশাদের মতো বলার বর্তমানে বাংলাদেশে যেহেতু সে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে বেড়াচ্ছে, ভালো করছে, তাও একজন লেগ স্পিনার, যেটা লেগ স্পিনারের জন্মই বাংলাদেশে হয় না, এটা খুবই বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো দিক। তো আমি চাই যে সে যেন ফাঁকা না থাকে, সে যেন কোনো টিমই পাইলো না ফাঁকা থাকলো, এরকমটা যেন না হয়। বেস্ট অফ লাক, ভালো থাকেন, সালাম আলাইকুম।